এই যে দেখুন, খুব ভালো লাগে দেখুন, একটু আমাকে ফোকাস করি, ভালো লাগার মতো একটা জায়গা। এই পাশেও পাহাড় আর এই পাশেও পাহাড়, ঠিক এই পাশেও পাহাড়, দেখুন দুই পাশেই পাহাড়। নিজের ছবি তুলছি, সূর্যটা কিভাবে ডুবছে দেখুন, প্রায় ডুবে গেল দেখুন, আর কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে ডুবে যাবে। আমার একটু ফোকাস করি, আবার তারপর এখানে দিই, আস্তে আস্তে সূর্য ডুবে যাবে। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে একটু সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু পর্যটকদের অভাব নাই, থাইল্যান্ডেরও আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ারও লোকজন আসে এখানে। পাতং বিচটা কিন্তু পাতায়া বিচের চেয়ে হাজার গুণ সুন্দর। আপনি কোরাল আইল্যান্ড যাবেন, তার চেয়েও হাজার গুণ সুন্দর এখানে।
আসলে থাইল্যান্ড না আসলে বুঝে যাবেন না পৃথিবী কত সুন্দর, এবং এখানে ওয়েদার খুবই ভালো। মানে ফুকেট বা পাতায়ার থেকে মানে ফুকেট অনেক ওয়েদার খুব ভালো, ওয়েদার খুব ভালো, বিষমভব সুন্দর, আর খুব পরিবেশ খুব ভালো, বালুগুলো মানে খুব ন্যাচারাল ওয়েদার, মানে সেম ইউরোপ। আমার একটা স্বপ্ন ছিলাম থাইল্যান্ডে আসবো, থাইল্যান্ডে এসে ফুকেট খুবই সুন্দর, বিষমভব সুন্দর, এবং কাবিও যাব, পাতাও গিয়েছি, কিন্তু ফুকেট বেস্ট, ন্যাচারাল ওয়েদার, কোনো গরম নাই, খুব ভালো, খুব পরিবেশ খুব ভালো, খুব ন্যাচারাল।
আমরা এখানে আসছি ফুকেট। এটা ফুকেট একটা বিচ। দেখা যায় আমরা যে সমস্ত লোক অনেক সময় মনের ভিতর সাধ্য থাকে, সাধ্য থাকে যে ইউরোপের কোনো দেশে যাবো, কিন্তু দেখা যায় <clears throat> ইউরোপে যাওয়ার দেখা যায় ইউরোপে ভিসাও পাই না বা এত টাকাও দেখা যায় আমাদের থাকে না। তা আপনি যদি কেউ ফুকেটে আসেন, ফুকেটে আসলে সেম ইউরোপের মজাটাই পাইবেন। এখানে প্রায় আমরা যখন ফ্লাইটে বিমানের ভিতরে চড়ি, এখানে মেক্সিকান, জাপানি, জার্মান, ইংল্যান্ড, লন্ডন, মানে ইউরোপের যত কান্ট্রি ভালো ভালো যেগুলো কান্ট্রি আছে এই লোকগুলাই আমরা ফ্লাইটের ভিতরে দেখি।
রাত্রি হয়ে যাচ্ছে, তাই আমরা পাতং বিচ থেকে ফিরে যাব। আসার পরে দেখি এই যে এদের অ্যারেঞ্জ, এদের শরীর চর্চা হচ্ছে এবং সাথে পর্যটকদের বিনোদনের ব্যবস্থা হচ্ছে।